নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আমি রেডি হয়ে গেছি, এখন 6:30 বাজে। তো একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, সেখানে আমি যাব। তো চলো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, যার জন্মদিন তার জন্য একটা সোয়েটার নিয়েছি। ও খুশবু, ওর নাম হচ্ছে খুশবু, 13 বছর বয়স ওর। তো একটা সোয়েটার নিয়ে নিয়েছি। এবার চলো আমরা চলে এসেছি, এখানে কেক অর্ডার দেওয়া আছে, এবার কেকটা নিয়ে যাচ্ছি, কারণ ওদের বাড়িটা তো অনেক দূরে, ওরা এসে কেকটা নিয়ে যেতে পারবে না, পারবে না মানে পারবে, অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য আমরা এখান থেকেই যাচ্ছি, মানে বারাসাতেই অর্ডার দিয়েছি তো, আর আমরা বারাসাতেই থাকি, ওই জন্য আমরাই নিয়ে যাচ্ছি কেকটা। তো দেখো কেকটাকে প্যাক করে দিচ্ছে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি, 20 থেকে 25 মিনিট মতো টাইম লাগবে। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। তো আমরা যেখানে যাচ্ছি এটা একটা গ্রাম, ওই জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে চারিদিকে অন্ধকার, রাস্তায় লাইট নেই, মানে লাইট পোস্ট নেই, লাইটও নেই। তো দেখো আমরা চলে এসেছি, এই যে সামনে লাইটিং লাগানো হয়েছে, মানে ওরা লাগিয়েছে। তো দেখো ভিতরে আমরা যাচ্ছি এবার, তো তোমরা দেখো। তো দেখো এই যে কেকটা নিয়েছি, কেকের মধ্যে লেখা রয়েছে খুশবু, ওর নাম খুশবু তাই। তো কেমন হয়েছে চকলেট কেক, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও কেকটা। তো আগেই একটু ভিডিও করে নিলাম, কারণ কাটার সময় সুন্দর করে ভিডিও করতে পারবো কি পারবো না, ওই জন্য আগের থেকে একটু ভিডিও করে নিলাম। আর আমি আর আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে, বেশ সুন্দর ফুল গাছ রয়েছে, এখানে একটু ভিডিও করে নিচ্ছি। আর ওখানে সবাই নাচানাচি করছে, গান চলছে, গানটা আমি শোনাতে পারবো না, কারণ হচ্ছে কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য মিউট করে দিয়েছি। তোমাদেরকে বলা হয়নি, এটা হচ্ছে আমাদের একটা ছোটোখাটো কারখানা। তো এই কারখানায় যার জন্মদিন ওরা থাকে এখানে, ওরা চারজন থাকে। যে বাচ্চাটির জন্মদিন ও খুশবু, ওর মা বাবা আর ওর দাদা আর ওরা চারজন থাকে এখানে। আর তোমরা যে ডিজাইনগুলো দেখলে, এই ডিজাইনগুলো এখানে তৈরি হয়, জিপসাম দিয়ে তৈরি। তো প্রায় 10 বছর ধরে ওরা এখানে রয়েছে এবং খুশবু এবং খুশবুর দাদা এখানে স্কুলে ভর্তি হয়েছে, ওরা এখানেই পড়াশোনা করে, এখানেই থাকে। খুশবুদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে বিহারে, ওরা মাঝে মধ্যে যায় ওখানে, আর এখানেই সবসময় থাকে। তো কখনো সুযোগ পেলে আমি পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
ঠিক আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Khushbu, happy birthday to you. আস্তে আস্তে আস্তে।
তোল তোল তোল।
এখন এ স্পিডে মারছে, এখন আমি ফাটিয়ে দিলাম।
ওটা সাইডে রেখে দাও, দি ওটা সাইডে রেখে দাও।
নাচার সময় ফাটবে, এখন ফাটাবে না, নাচার সময়।
এত তাড়াতাড়ি কেটে
तुमको उड़ाने नहीं आता है ऊपर।
हम बाद में खाएंगे, बच्चे लोग को दो, बच्चे बच्चे लोग।
वहाँ पे रखो, सब चीज बना देंगे केक का। अभी खाने, हाँ जी, अभी दो फिर ले चलो अंदर, सब पीस बना देंगे।
ওটা আগেই করে নিতে হতো, এটা আগেই করে নিতে হতো।
আগে করতে হয় তো বাবা, মাথা এইখানে দিতে হয়।
ये सब आगे केक
ও কিচ্ছু হবে না, আজকের দিনে সব মাপ আছে। অল্প দাও, অল্প দাও। কিচ্ছু হয়নি, হ্যাঁ?
ঠিক আছে খুশবু, কেক নিয়ে চলো চলো।
তো এখন সবাই আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে। এটা আগেই করে নেওয়া দরকার ছিল, কিন্তু খুশবুর মা ভুলে গেছে, আর আমিও বলতে ভুলে গেছি, বলার দরকার ছিল। সামনে দেখেই ওটা করে নিয়ে তারপরে কেক কাটিং করলে ভালো হতো। তা যাই হোক, যারা যারা রয়েছে বড়রা সবাই একটু আশীর্বাদ করে নিচ্ছে। তো চলো এটা হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো, কারণ হচ্ছে বাবান আমাদের সাথে আসেনি, বাবানের এক্সাম চলছে, তো ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি ঘরে যাব, মানে বাড়িতে ফিরবো, ওর খাবারটা নিয়ে যাব, ও তারপরে খাবে, ওই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসবো, মানে ফার্স্ট ব্যাচেই বসে যাব। আর বসার অ্যারেঞ্জমেন্ট করেছে এরা, 5টা টেবিল লাগিয়েছে ছাতা দিয়ে, চারজন করে বসবে। তো দেখো এই হচ্ছে খুশবু, খুশবুর সঙ্গে আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবার জন্য। তো চলো এবার খাওয়া দাওয়া দেওয়া শুরু হয়ে যাচ্ছে, তো আমরা বসে যাচ্ছি, ফার্স্ট ব্যাচেই বসে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাবো আমি যে কি কি মেনু করা হয়েছে। তো দেখো আমাদের কারখানায় এই কুকুরটা থাকে সব সময়, তো চলে এসছে আমার হাজব্যান্ডকে দেখে। আমার হাজব্যান্ড ডেলি যায় ওখানে, ওই জন্য ওকে খুব ভালো করেই চেনে এবং ও বিস্কুট দেয় তো খেতে, তো ওকে দেখে ওর কাছে চলে আসছিল। আর এখানে দেখো নাচানাচি চলছে, তো আমি সেটা গানটা তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট দিয়ে দেবে, তোমরা জানো। তো নাচানাচি করছে, আমাকেও বলছিল, কিন্তু আমি খেয়ে তাড়াতাড়ি চলে আসবো, ওই জন্য আমি আর নাচিনি।
তো চলো আজকের মেনুতে কী কী রয়েছে তোমাদেরকে বলে দিই। প্রথমে বেগুনি দিয়েছে, তারপরে ভাত, তারপরে ভাতের সাথে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে রয়েছে কাতলা মানে দই কাতলা, তারপরে রয়েছে চিকেন কষা, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। Tata, bye bye, good night.